হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো। তো আমার আরো একটু নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি ফারহানা কবির অরিন। তো আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করেছি। সকালে অনেক বেশি বিজি ছিলাম প্রতিদিনের মতোই, তো যার কারণে দুপুর থেকেই শুরু করলাম। তো এখন আমি আসলাম হচ্ছে রান্না করতে। আমি মিনহাকে ঘুম পাড়িয়ে মিহি ড্রয়িং করছে, তো রান্না করতে চলে আসলাম। তো আমি এসে সাথে সাথে মুরগির মাংস ভিজিয়ে দিয়েছি, আর প্রচুর পরিমাণে প্লেট বাটি জমে আছে। কালকে রাতে কিছু আমি আমার চ্যানেলের জন্য রেসিপি ভিডিও করেছিলাম, তো ওখান থেকে কিছু জমে আছে। এরপরে সকালের নাস্তা প্লেট বাটি এগুলো জমে আছে। তো তারপরে দেখছি যে বাসায় পেঁয়াজ নেই, তো কিভাবে রান্না করবো বুঝতে পারছি না। মিহির বাবাকে মেসেজ দিলাম, ও বলছে এখন কখনো সম্ভব না, ও একটা কাজে গিয়েছে, অ্যারাবিয়ানদের সাথে কথা বলছে একটা কাজের ব্যাপারে, বলছে এখন মিটিং করছি, কখনো সম্ভব না তোমার জন্য পেঁয়াজ নিয়ে আসা, তুমি কোনো রকম ম্যানেজ করো। তো চিন্তা করছি কিভাবে ম্যানেজ করব আমি পেঁয়াজ ছাড়া। তো দেখি কয়টা পেঁয়াজ আছে। কালকে রাতে দেখেছিলাম পেঁয়াজ একদমই নেই, তো একটাই পেঁয়াজ। এই একটা পেঁয়াজ দিয়ে আমি কিভাবে রান্না করব আপনারাই বলুন। শুধুমাত্র একটা পেঁয়াজ। আমার রান্না হচ্ছে মুরগির মাংস, তারপরে হচ্ছে ডাল। উম দেখা যাক ডালের মধ্যে পেঁয়াজ না দিলে কেমন লাগবে। মাংসের মধ্যে তো দিতেই হবে পেঁয়াজটা। আর একটা পেঁয়াজ, তারপর দেখা যাবে টমেটো আর আদা রসুন একটু বাড়াই দিব, টমেটো দিব, তাহলে হয়তো বা একটা এই পেঁয়াজটা দিয়ে আমি রান্না করতে পারবো। তবে ডালের মধ্যে পেঁয়াজ ছাড়া আহ কিভাবে সম্ভব? তো যাই হোক, কিছুই করার নেই, ডালও খেতে হবে, আবার এদিকে আমার মাংস খেতে হবে, সেই জন্য ডালের মধ্যে আমি পেঁয়াজ ছাড়াই রান্না করব। আসলে দেখা যায় কি মেয়েদের কিন্তু অনেক ভাবে রান্না করতে হয়। আজকে হচ্ছে সেটার প্রমাণ। আমি একটা পেঁয়াজ দিয়ে মুরগির মাংস রান্না করব আর ডাল রান্না করব পেঁয়াজ ছাড়া। এই যে এটা হচ্ছে শুধুমাত্র এই পেঁয়াজটাই আছে আমার বাসায়। তো এখন হচ্ছে আমি ডালটা ভিজিয়ে দিব, তারপরে আমি রান্না বান্না শুরু করব। মাংসটা ধুয়ে তারপরে বসিয়ে দিব। প্রথমে আমি ডালটা ভিজিয়ে দিচ্ছি। মেয়েদেরকে যে কত কিছু যে ম্যানেজ করতে হয় আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। অনেক সময় তো ছেলেরা বুঝতে পারে না, কিন্তু যারা সংসার করে তারাই আসলে জানে যে কত রকম ভাবে ম্যানেজ করে চলতে হয়। তো এই যে আমি ডালটা ভিজিয়ে দিলাম, তারপরে হচ্ছে আমি প্রথমে ভাত বসিয়ে দিব। তো ডালটা একটু ভিজার পরে তারপরে ডালটা বসিয়ে দিব, একটু রসুন বাড়াই দিয়ে, যেহেতু পেঁয়াজ দিতে পারবো না। দেখি পেঁয়াজ ছাড়া ডাল রান্না আজকে কেমন হয়, আর আপনাদের সাথে শেয়ার করবো, টেস্ট করে কিন্তু জানাবো পেঁয়াজ ছাড়া ডালটা কেমন হয়েছে।
আম্মু, টুনটু বুড়ি, টুনটু বুড়ি এখন খেলা করে নিজে নিজে। দেখি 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 দেখি, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ বলো।
টুনটু বুড়ি এখন গোসল করে ফ্রেশ হয়ে নিজে নিজে খেলা করে, তাই না? আম্মু তাহলে রান্না করতে যাই, কেমন? এই যে বুড়িমা, বুড়িমা। বাসায় কিন্তু প্রথমে মনে করেছিলাম পেঁয়াজ নেই, এখন দেখি টমেটো নেই। মুসিবতের উপর মুসিবত। চিন্তা করেছি পেঁয়াজেরটা আমি টমেটো দিয়ে সারাবো, এখন ফ্রিজ খুলে দেখি টমেটো শেষ। কিছুই করার নাই, যা আছে তাই খেতে হবে। তো এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। তারপরে হচ্ছে এখন আমি ডালের মধ্যে হলুদ দিয়ে দিব। আর চিন্তা করেছি ডালটা হচ্ছে বাগাই দিব পাঁচ ফোড়ন দিয়ে, যারা ভেজিটেরিয়ানরা যেভাবে করে আর কি, পেঁয়াজ ছাড়া, তো আমি ওভাবে করব। আর ডালের মধ্যে একটু আদা রসুন দিব, তাহলে হয়তো বা একটু ব্যালেন্স হবে। তো এখন হচ্ছে আমি ডালের মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব হচ্ছে লবণ। এইরকম কাহিনী মনে হয় আমার আর কখনো হয়নি। আর যদি মা, এটা আমার বাসার পাশে একদম মার্কেট আছে বাসার পাশে, তারপরে সুপার শপও আছে, দুইটাই আছে, মার্কেট প্লাস সুপার শপ দুটাই আছে। যদি বাচ্চাদেরকে নিয়ে যদি যাওয়া যেত তাহলে আমি গিয়ে কিন্তু নিয়ে আসতাম। আর মিহি যদি আরেকটু বড় হতো তাহলে মিনহাকে রেখে আমি একা গিয়ে নিয়ে আসতাম। তো এখন এরকম পরিস্থিতি, বাচ্চাকে নিয়েও যাওয়া যাচ্ছে না, এরপরে মিহিকে আর মিনহাকে বাসায় একা রেখেও যাওয়া যাচ্ছে না। না হলে কিন্তু খুবই সুযোগ ছিল আমার জন্য, মানে গিয়ে কিছু একটা নিয়ে আসার জন্য। তো যাই হোক, যেরকম আছে সেরকম দিয়ে কোন রকম ম্যানেজ করি আজকে। মিহির বাবা যেহেতু বলছে যে কোন রকম ম্যানেজ করো, আমি সন্ধ্যার দিকে বাজার করব, তোমার যা যা লাগবে, তাই আমিও ম্যানেজ করছি। তো এখন হচ্ছে আমি প্লেট বাটিগুলো ক্লিন করে নিব, তারপরে হচ্ছে মাংসগুলো ধুয়ে তারপরে বসিয়ে দিব ভাত আর ডালটা হয়ে গেলে। আর মিনহা একটু কান্না করছে, মিহি কোলে নিয়েছে, তো এই ফাঁকে চিন্তা করলাম তাড়াতাড়ি রান্নাটা শেষ করে ফেলি, বেশিক্ষণ লাগবে না। মাংসটা জাস্ট আমি হাতে মাখিয়ে বসিয়ে দিব, তারপরে হচ্ছে কয়েকটা আলু দিব, দেখি আলুটা আছে কিনা, নাকি আলুটাও নেই, আলু আছে অবশ্য।
আমি আবার দেখতে আসলাম মিহি আর মিনহা কি করছে। দেখছি যে মিহি মিনহাকে ঘুম পাড়াচ্ছে পায়ের মধ্যে বালিশ দিয়ে। মিনহা তো অলরেডি ঘুমিয়ে পড়েছে। সে সাথে হচ্ছে আমাকে গতকালকে অনেক আপুরাই কমেন্ট করেছে মিনহার এখন কি অবস্থা। আলহামদুলিল্লাহ ভালো, তবে প্রবলেমটা এখনও ওভাবে যায়নি, ক্লিয়ার হয়নি। হয়তো বা টাইম লাগবে, হয়তো বা এই সমস্যাটা থাকবে ওর সব সময়। তো ডাক্তাররা যেভাবে বলেছে আমি ওভাবেই করছি, দেখছি যে অত বেশি ফলাফল পাচ্ছি না। দেখা যাক সামনে কি হয়, হয়তো বা এরকমই থাকবে, একটু কষ্ট করতে হবে ওকে নিয়ে। আর আপুরা অনেক বেশি কমেন্ট করেছে, ওখানে আমি দেখেছি যে প্রায় বাচ্চারই এটা হয়, আপুদের অনেক বাচ্চাদের এই সমস্যাটা ছিল কন্টিনিউ। তো মিনহারও মনে হয় কন্টিনিউ এই সমস্যাটা থাকবে। ও তিন দিনের দিন টয়লেট করেছে একবার, এরপরে আজকে তো আবার দুই দিন হয়ে গেল, এখন আবার করেনি। এই হচ্ছে সমস্যা। জানি না, এরকমই হয়তোবা থাকবে, দুই দিন পর তিন দিন পর ওর হয়তোবা টয়লেট হবে। তো এরপরে হচ্ছে আমি কিছু তেল ঢুকিয়ে নিলাম বড় বোতল থেকে। তেলও শেষ হয়ে গিয়েছে বাসায়, আজকে বলতে গেলে সবই শেষ হয়ে গিয়েছে। আসলে দেখা যায় কি, মিহির বাবা তো বেশিরভাগ হচ্ছে মাসের বাজার করে, সেক্ষেত্রে দেখা যায় মাসের শেষের দিক দিয়ে আসলে সব কিছুই শেষ হয়ে যায়, ওইরকমই হয়েছে। তো মাংসটা আমি অলরেডি রান্না করে ফেলেছি মাশাআল্লাহ। মাংসর কালার দেখে হয়তো বা আপনারা বুঝতে পারছেন মাংসটা কিন্তু অনেক টেস্টি হয়েছে। আমি একটু মাখা মাখা করে আলু দিয়ে মাংসটা ভুনা করেছি, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল, আর একটু বেশি ঝাল হয়েছিল। তো আমার অনেক বেশি খিদা লেগেছে, আজকে আমি তাড়াতাড়ি ভাত খেয়ে ফেলবো। মিহির বাবা কখন আসবে জানি না, ওর হয়তো বা একটু লেট হবে, সেজন্য আমি ওর জন্য অপেক্ষা করব না, মিহিকে ভাত দিয়ে দিব, তারপরে আমিও খেয়ে ফেলবো। কারণ দেখা যায় কাজকর্ম করতে করতে তাড়াতাড়ি খিদা লেগে যায়, সেজন্য আমি আর ওর জন্য অপেক্ষা করছি না। তো এখানে আমি অলরেডি আমার জন্য ভাত নিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে ডাল। ডালটাও আলহামদুলিল্লাহ টেস্টি হয়েছে, আর মাংসটাও ভালো হয়েছে। মাংসটা একটু ঝাল হয়েছিল, মরিচের পরিমাণটা একটু বেশি পড়েছে। আমি এমনিতে একটু ঝাল ঝাল করেই করেছি। তো এখন হচ্ছে আমি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি, আর মিনহা এখন ঘুমাচ্ছে আর মিহি ভাত খাচ্ছে। তো মিহির বাবা আসলে তারপর আমি ওকে ওকে দিব, আমরা প্রথমেই খেয়ে নিচ্ছি।
আর আমি মনে করেছি টমেটো দিলে হয়তো বা ঝোলটা ঘন হবে, তারপরও ঝোলটা ঘন হয়েছে টমেটো ছাড়াও, একটা মাত্র পেঁয়াজ দিয়ে মাত্র। আর আমি আদা রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, যার কারণে একটা মাত্র পেঁয়াজ দিয়েও কিন্তু ঝোলটা ঘন হয়েছে। তো ডালটাও একটু নিয়ে নিলাম, পেঁয়াজ ছাড়া ডাল। আসলে দেখা যায় কি যারা হচ্ছে ভেজিটেরিয়ান তারা কিন্তু সব কিছু পেঁয়াজ ছাড়াই করে থাকে। আর আমি যদি এখন মিহির বাবার জন্য পেঁয়াজের জন্য অপেক্ষা করি তখন দেখা যাবে কি আমার কখন ভাত খাওয়া হবে কিংবা আমি কখন রান্না করব সেটার কোনো ঠিক নেই। সেজন্য আমি মিহির বাবার জন্য অপেক্ষা করিনি। তো ভাত শেষ হতে না হতে মিনহা কিন্তু উঠে গিয়েছে, উঠে কান্নাকাটি করছে। তো ওকে কোলে নিয়ে আমি ভাত শেষ করছি। আর কোলে নেওয়ার পরপরই ও এখন ঘুমাচ্ছে। ওর খুবই বাজে স্বভাব, ও বিছনার মধ্যে টোটালি ঘুমাতে চায় না, কোলের মধ্যে ঘুমাতে চায়। এক্ষেত্রে দেখা যাচ্ছে কি আমার কাজ করতে অনেক বেশি সময় লাগে, সে সাথে কষ্ট তো হয়ই। বাচ্চারা যদি একটু ঘন্টার পর ঘন্টা যদি না ঘুমায় তাহলে কিন্তু মাদের কাজ করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। সেটা হয়তো বা অনেকেই বুঝতে পারবে যারা কিনা আমার মতো পরিস্থিতির মধ্যে আছে। বাচ্চারা বাচ্চারা যখন লম্বা সময় ধরে ঘুমায় তখন মারা কিন্তু অনেক কাজই করে ফেলতে পারে। তো সেক্ষেত্রে আসলে যারা একটু কম ঘুমায় কিংবা একটু পরপর উঠে যায় সেসব মায়েদের কিন্তু অনেক কষ্টই হয়ে যায়। আমি কিন্তু এটা এখন ফিল করি, যখন অনেকেই বলে যে বাচ্চার জন্য এটা করতে পারে না, বাচ্চা ঘুমায় না। আগে কিন্তু আমি এটা অত বেশি বুঝতে পারতাম না, কারণ মিহি কিন্তু প্রচুর ঘুমাতো, সেই ক্ষেত্রে কিন্তু আমি সব কাজে করতে পারতাম। এখন যেহেতু মিনহা অত বেশি ঘুমায় না, শুধু একটু পরপর উঠে যায়, এখন আমি বুঝতে পারি সে কথাগুলো আসলে কতটা কষ্ট হয়। এখন যেহেতু আমি নিজেই কষ্টের মধ্যে পড়েছি, আসলে কোনো সময় দেখা যায় কি নিজে যদি কষ্ট না করে তাহলে কিন্তু অন্যর কষ্টটা কিন্তু ফিল করা যায় না। তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে আমি কিছু মেশিনে কাপড় দিয়েছিলাম দুপুরে, সেগুলো আর রোদে দেওয়া হয়নি, এখন দিয়ে দিচ্ছি। আসলে সময় পাইনি বিকেলে দুপুরের দিক দিয়ে রোদে দেওয়ার জন্য। আর এখন কিন্তু বলতে গেলে রোদ নেই, রাতের দিক দিয়ে হয়তো বা শুকাবে এটা, হয়তো বা সকালের দিক দিয়ে নিয়ে নিব। আর আমার বাসার পাশে যেহেতু ছাদ আছে, কাপড় চোপড় শুকাতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। আগের বাসার মধ্যে কিন্তু তেমন একটা শুকাতো না, বারান্দার মধ্যে কিন্তু মোটেও আলো আসতো না, মানে দু তিন দিনই লাগতো। তো সেই ক্ষেত্রে কিন্তু এই বাসাটা ভালোই, ছাদ আছে, তারপরে কাপড় চোপড় দিলেই শুকিয়ে যায়।
এরপরে হচ্ছে মিহির বাবা এখানে সকালের দিক দিয়ে কিছু চাল শুকাতে দিয়েছিল। এই চালগুলোর মধ্যে হচ্ছে পোকা এসে গিয়েছে। ও একেবারে দুইটা বস্তা এনেছিল চালের, তো একটার মধ্যে খেতে খেতে দেখা গিয়েছে পোকা চলে এসেছে। কিছু হচ্ছে আমি বলি আপনাদেরকে, কালো কালো কতগুলো চালের মধ্যে পোকা চলে আসে। আর ছাদের মধ্যে কিন্তু প্রচুর ধুলোবালি, ধুলোবালি বলতে যখন ধুলোবালি পড়ে, এরপরে যখন আবার মাঝে মধ্যে বৃষ্টি পড়ে, সেই ধুলোবালিগুলো কিন্তু একদম লেগে থাকে। আর পোকাগুলো কিন্তু এখন অলরেডি চলে গিয়েছে রোদ লাগাতে, এখন কিন্তু একটাও দেখা যাচ্ছে না। এই যে একটা দেখা যাচ্ছে, অবশ্যই এটা মরে গিয়েছে, সে জীবিত নেই, গরমের কারণে হয়তোবা সে মরে গিয়েছে। এই যে এরকম কালো পোকা চলে এসেছে চালের মধ্যে, সেই কারণে সবগুলো চাল আমি মিহির বাবাকে দিয়ে সকালের দিক দিয়ে রোদে দিয়েছিলাম। তো এখন কিন্তু একটাও পোকা দেখা যাচ্ছে না। আর একটু পরেই কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। এখন কিন্তু তেমন একটা বাহিরে বের হওয়া হয় না, পার্কে যাওয়া হয় না। মাঝে মধ্যে খুব মন চায় একটু পার্কে থেকে ঘুরে আসি কিংবা সাগর পাড় থেকে ঘুরে আসি। কখন যে সব কিছু স্বাভাবিক হবে আল্লাহ তাআলা ছাড়া কেউই জানে না এখনও পর্যন্ত। তো আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।